হাবিব ভাই, ও হাবিব ভাই, মিরপুর শেওড়াপাড়া উদ্যোগে আমাদের এই এখন যে বন্যা হইতেছে, এই বন্যার জন্য আমরা এলাকাবাসী এবং শেওড়াপাড়া বাড়ি মালিক সমিতির উদ্যোগে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করতেছি। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে কাজ করতেছি। এখানে আমাদের বড় ভাইরা আছে, ছোটোবেলা যাদের সাথে আমরা খেলাধুলা করছি, তারা সকল সবসময় ভালো কাজের সাথে থাকে। তারা উদ্যোগে আমরা এই শেওড়াপাড়া থেকে টাকা পয়সা উদ্যোগ নিতেছি। আপনারা যে যা পারবেন সহযোগিতা করবেন। আমরা আশা করি কিছু মানুষের হইলেও সাহায্য করতে পারবো। হ্যাঁ, আমাদের হাবিব ভাই আছে। হাবিব ভাই কিছু বলেন।
আমরা পূর্ব শেওড়াপাড়া বাড়ি মালিক সমিতি এবং এলাকাবাসী সহকারে আমরা এই আপনার যে বন্যার্তদের সাহায্যের জন্য, আর্থিক সহযোগিতার জন্য আমরা পথে নামছি। আমরা পথে পথে আমরা কালেকশন করতেছি। আপনারা সবাই এগিয়ে আসেন, আমরা ইনশাআল্লাহ সফল হব।
সালাম ভাই, আমাদের বড় ভাই সালাম ভাই, আমরা যা ছোটোবেলা থেকে তার সাথে অনেকভাবে বড় হয়েছি এবং
আমাদের যে উদ্যোগ, যে নোয়াখালী অঞ্চল, নোয়াখালী চট্টগ্রাম বিভাগের যে অসমাপ্তদের সাহায্যার্থে আমরা চেষ্টা করতেছি আমাদের উদ্যোগের মাধ্যমে
জি
আমাদের এখন মেইন ইমার্জেন্সি কি ইউজ গ্রুপ নামছে, গলিটা কাভার করা লাগে, গলির দোকান
সম্পদ সংগ্রহ করে আমরা তাদের মাঝে এই ত্রাণ হোক যাই হোক নিয়ে তাদের মাঝে পরিবেশন করার যে দায়িত্ব নিচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
মানে গলির দোকানপাটগুলা এগুলো
আমিন। বাবলু ভাই কিছু বলবেন? শেওড়াপাড়া, শেওড়াপাড়া। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কেউ সহযোগিতা করেন। মিরপুর শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়ার উদ্যোগে আমরা অক্লান্ত পরিশ্রম করে দিন রাত একসাথে করে আমরা কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, যে যার জায়গা থেকে সহযোগিতা করবেন সে কামনায় আমি আমার ভিডিও এখানে শেষ করছি।